আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ইউকে ভ্রমণের প্ল্যান করছেন, অর্থাৎ united_kingdom ভ্রমণের চিন্তা ভাবনা করছেন, তারা প্রায় আমাদের কাছে ফোন করে জানতে চান যে আমরা আসলে কোন কোন documents গুলো প্রোভাইড করব বা এমন কোনো documents আছে কিনা যেই documents টা সব থেকে অথেন্টিক ওয়েতে যদি তাদের কাছে প্রোভাইড করা যায় তাহলে তারা ভিসা অ্যাপ্রুভালটা দিয়ে থাকে। সো এ ধরনের কোনো documents আছে কিনা, সো আজকে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। একটা documents আছে, সব documents ই ইম্পর্টেন্ট, বাট এই একটা documents যেটা হচ্ছে আপনি যদি ওদের অ্যাকর্ডিংয়ে সাবমিট করতে পারেন তাহলে আপনার অন্যান্য documents একটু যদি দুর্বলও হয়ে থাকে তাহলে আপনি ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো আজকের ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন, হয়তো আপনারা একটু হলেও উপকৃত হবেন যারা হচ্ছে united_kingdom অর্থাৎ ইউকে এর জন্য, ইউকে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা ইউকের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো সময় যাচ্ছে। বর্তমানে ইউকের ভিসা রেশিওটা অনেক ভালো আছে এবং রেজাল্টটাও আপনি হচ্ছে একটা রিজনেবল টাইমের মধ্যেই পেয়ে যাচ্ছে। যেমন ধরুন টু উইকস বা সর্বোচ্চ থ্রি উইকস লাগতে পারে, এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এবং বায়োমেট্রিক ডেটগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। ধরুন আপনার ফাইল সাবমিটের তিন চার দিন পরেই আপনি বর্তমানে ডেটগুলো পাওয়া যাচ্ছে। সো এটা একটা ভালো একটা সাইন এবং কজ হ্যাসেল থেকে আপনি বেঁচে যাচ্ছেন। সো এখন ব্যাপার হচ্ছে আপনার ডকুমেন্ট সাবমিশন, অর্থাৎ কোন ইম্পর্টেন্ট documents টা দিলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। এটা হচ্ছে ইউকে ওয়ার্ল্ডের এমন একটা কান্ট্রি, শুধু একমাত্র ইউকেই হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনের উপর আপনাকে ভিসা দিবে। আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন এবং আপনার আর্নিং সোর্স, এই দুইটা জিনিস যদি ম্যাচ করে, অর্থাৎ আপনি যে ইনকাম করছেন, আয় করছেন এবং আপনি এর আয়ের উৎস, এই দুইটা যদি ম্যাচ করে তাহলেই আপনি আপনার ইউকে ভিসাটা ইজিলি নিশ্চিত করতে পারবেন। এখন এটা প্রুফ করার ওয়ে কি? আপনি হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা লাস্ট চার থেকে ছয় মাসের স্টেটমেন্ট প্রোভাইড করবেন এবং সেখানে হচ্ছে আপনার খরচগুলো কিভাবে হচ্ছে, আপনার ইনকামগুলো কিভাবে আসছে এবং এটার একটা সোর্স, এই জিনিসগুলো আপনাকে মেনশন করতে হবে। অর্থাৎ স্টেটমেন্টটা একটু গুছানো প্রকৃতির হতে হবে। It's not like যে আপনার ব্যাংকে অনেকগুলো টাকা একবারে ঢুকলো বাট এরপরে আর কোনো ট্রানজ্যাকশন নেই এবং এই টাকাটা কোত্থেকে আসলো সেটার আপনি ইনকাম সোর্সটাও আপনি বললেন না, তাহলে কিন্তু তারা আপনাকে রিফিউজাল একদম মেনশন করে দিয়ে দিবে এই ডেটে এই অ্যামাউন্টটা এসেছে, এটার কোনো উৎস আমরা পাচ্ছি না এবং আপনি যে আপনার ইনকামটা মেনশন করেছেন এভাবে হচ্ছে, সো সেটাও কিন্তু এটার সাথে প্রতিফলিত হচ্ছে না। সো এই ব্যাপারটাই হচ্ছে ওদের কাছে খুবই ইম্পর্টেন্ট। এখন ধরুন আপনি প্রফেশনটা জব আছে, সো সেক্ষেত্রে কী হবে, আপনার স্যালারি আসছে প্রতি মাসে, ধরুন আপনি একটা স্যালারি মেনশন করলেন, সো ওই অ্যামাউন্টটা ওই ব্যাংকে ট্রানজ্যাকশন থাকতে হবে। এমন এখন এমন হতে পারে যে আপনার স্যালারিটা কিছু ব্যাংকে ঢুকছে, কিছু পে স্লিপ আকারে আসছে। সো এই জিনিসটা আপনাকে মেনশন করে দিতে হবে যে আপনার একটা অ্যামাউন্ট হচ্ছে ব্যাংকে পাচ্ছেন আর একটা অ্যামাউন্ট আপনি ক্যাশে পাচ্ছেন, বাট এগুলো আপনাকে বুঝাতে হবে এবং আপনাকে এর প্রপার ডকুমেন্ট সাপোর্ট করতে হবে। সো তখনই আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো অর্থাৎ আপনার আয় এবং ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্যতা থাকতে হবে। এখন ধরুন যারা ব্যবসা করেন তাদের তো আর ইনকাম একটা ফিক্সড না, আপনার কোনো মাসে ইনকাম বেশি হবে, কোনো মাসে ইনকাম কম হবে, বাট আপনার একটা অ্যাপ্রক্সিমেট ধারণা দিতে হবে আপনার বিজনেস থেকে কি পরিমাণ প্রফিট হচ্ছে। সো আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিছু ট্রানজ্যাকশন হলো, এখন এই অ্যামাউন্টটা হয়তো অনেক বড় হয়ে গেল বা অনেক ছোটও থাকতে পারে। সো আপনার যে বড় বড় ট্রানজ্যাকশনগুলো আছে এগুলো কোন রিলেটেড ট্রানজ্যাকশন এবং কোত্থেকে হচ্ছে, আপনার বায়ার থেকে না সেলার, যাই হোক, whatever the business is, আপনি হচ্ছে আপনার বিজনেসের এই যে ট্রানজ্যাকশনগুলো হয়, ইনকাম টাকাগুলো যে ব্যাংকে ক্রেডিট এবং ডেবিট হচ্ছে, এইগুলো তাদেরকে একটু বোঝানোর জন্য আপনার আরও কিছু সাপোর্টিং documents দিতে হবে। এবং আপনি চাইলে আপনার কাভার লেটারে ওই বড় বড় যে ট্রানজ্যাকশন যেগুলো হয় আপনার স্টেটমেন্টে আছে রিসেন্টলি, ওগুলো মেনশন করতে পারেন, এই উৎসগুলো আসলে কি। সো এই জিনিসটা যদি আপনি করেন তো তাহলে শুধুমাত্র আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আপনার ইউকে ভিসাটা নিশ্চিত করতে পারেন। কজ ইউকে ওয়ার্ল্ডের একমাত্র কান্ট্রি যারা হচ্ছে আপনি যদি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হন এবং আপনার ইনকামের সোর্সেসগুলো যদি ওদের কাছে মেনশন করেন তাহলে ওরা আপনাকে ভিসা অ্যাপ্রুভালটা দিয়ে দিবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ইউকে ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো ধরনের হেল্পের জন্য সেটা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।